মসজিদ আল মুস্তফা ঢাকার 100 ফুটে অবস্থিত একটি নান্দনিক এবং আধুনিক স্থাপত্যের অনন্য নিদর্শন। স্থাপত্যশৈলীতে মসজিদটি আধুনিক ও ইসলামী ঐতিহ্যের মেলবন্ধন।
ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। This Al Mahmud. আসছি মোস্তফা মসজিদ, যেটি ঢাকার 100 ফিট অর্থাৎ ভাটারা অঞ্চলে অবস্থিত। আমরা সেই মসজিদের সামনে, খুব সুন্দর একটি মসজিদ, অসাধারণ মসজিদ। ঘুরে ফিরে দেখছি আর আপনাদের সাথে শেয়ার করছি। ঢাকার মাদানী এভিনিউতে ইউনাইটেড সিটিতে এই মসজিদটির অবস্থান। এটি হচ্ছে মসজিদ আল মোস্তফা, যেটি ইউনাইটেড যে ইউনিভার্সিটি, ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি, ঠিক তার পাশেই। অসাধারণ একটি মসজিদ।
এই মসজিদটি শুধু নামাজ আদায়ের স্থান নয়, বরং একটি ইসলামী জীবন ব্যবস্থার চর্চা, সামাজিক সংহতি ও জনকল্যাণমূলক কাজের একটি কার্যকর প্ল্যাটফর্ম হিসেবে গড়ে উঠেছে। দিনের শুরু থেকে শেষ পর্যন্ত বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এই মসজিদে এসে নিজেদের এবাদত আদায় করেন। স্থাপত্যশৈলীতে মসজিদটি আধুনিক ও ইসলামী ঐতিহ্যের মেলবন্ধন। প্রধান গেট দিয়ে প্রবেশ করলেই দেখা যায় সুবিশাল খোলা উঠোন, যা বড় জামাতের সময় ব্যবহৃত হয়। মূল নামাজ ঘরটি প্রশস্ত, পরিষ্কার ও শীতাতপ নিয়ন্ত্রিত। মেঝেতে নরম কার্পেট, দেওয়ালে দৃষ্টিনন্দন ক্যালিগ্রাফি আর ছাদের গম্বুজে মন কাড়া আলোকসজ্জা, সবকিছু মিলে এক অনন্য পরিবেশ সৃষ্টি করেছে। গম্বুজের নিচে ইমাম সাহেবের মেহরাব এবং খুতবার জন্য মিম্বার অত্যন্ত যত্নের সাথে তৈরি করা হয়েছে। মসজিদের দুপাশে সুউচ্চ মিনার রয়েছে, যেখান থেকে প্রতিদিন আজান দেওয়া হয়। মিনার দ্বয়ের ডিজাইন রাতের বেলা আলোকসজ্জায় আরও মনোমুগ্ধকর হয়ে ওঠে। নামাজের সময়সূচি মসজিদের ডিজিটাল বোর্ডে প্রদর্শিত হয়, যাতে মুসল্লিরা সহজেই সময় জেনে নিতে পারেন। নারী মুসল্লিদের জন্য রয়েছে আলাদা পর্দা সম্পন্ন নামাজের স্থান। প্রবেশ ও প্রস্থান পথেও যথেষ্ট গোপনীয়তা বজায় রাখা হয়। এছাড়া প্রতিবন্ধী মুসল্লিদের জন্য আলাদা প্রবেশদ্বার ও হুইল চেয়ারের ব্যবস্থা রয়েছে। যেহেতু রমজান মাসে এই ভিডিওটি করা, আপনারা দেখতে পাচ্ছেন যে ইফতারির প্রস্তুতি চলছে এবং রমজান মাসে ইফতারের মাহফিল, রমজান মাসে ইফতারের ব্যবস্থা করা, তারাবির নামাজ এবং লাইলাতুল কদরের বিশেষ প্রস্তুতি নেওয়া হয়। ঈদে থাকে দুটি জামাত, যাতে অতিরিক্ত মুসল্লিরাও নামাজে অংশগ্রহণ করতে পারেন।
মসজিদ আল মোস্তফা শুধু একটি নামাজের জায়গা নয়, এটি একটি সচেতন, সক্রিয় ও আত্মনিবেদিত মুসলিম সমাজের কেন্দ্রবিন্দু, যা ধর্ম, শিক্ষা ও সামাজিক উন্নয়নের অগ্রদূত হয়ে উঠেছে। মসজিদটি ঘুরে আমরা চলে আসলাম শেফ টেবিল নামক রেস্টুরেন্টে। সেখানে ইফতার করে এর আশপাশ ঘুরে আমরা 300 ফিট হয়ে চলে আসলাম আমাদের নির্দিষ্ট গন্তব্যে। তো আপনাদের কেমন লাগলো বন্ধুরা? যদি ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথে থাকবেন। ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন সবাই, সবার সর্বাঙ্গীন মঙ্গল কামনা করি। আল্লাহ হাফেজ। ভালো থাকুন সবাই।